দেখি দিনি মনে লাগে একটা মক্কেল টক্কেল পাই কিনা। হ্যাঁ যাই দিনে সেইটে তো বিয়ে দিতে মেয়ে তো গাদা, কোনো মক্কেল টক্কেল পাশে দেখি দিনি একটু তোদেরকে হয় কি দেখে দিনি। হুম, দু পাঁচশো মেয়ে রেডি হয়ে গেল। হ্যাঁ হাতে ছেলিয়ে পাচ্ছি নে, বিয়ে কি ওদের বদলে আমার করতে হবে না কি, কিছু বুঝলাম না তো। যাই দিনি একটু ঘুরে আসি দিনি, কোন মক্কেল পায় একটা দেখি দিনি। পাঁচশো মেয়ে রেডি গেল হাতে।
চাচা নাই গো, চাচা ভালো আছে।
আরে হ্যাঁ বাবু না বলো।
বহুত দিন তোমার সাথে দেখা সাক্ষাৎ নেই বাবু, খুঁজি পাচ্ছি না কোনো কোলে রাস্তাঘাটে ঘাটে পুকুরে মাঠে সব জায়গায় খুঁজছি বাপু, বা কোনো জায়গায় পাচ্ছি নে। থাকছো কনে?
আর বাবু এগুলো কল থাকছি বাবু, বোঝো না আমি ঘটক মানুষ, এই মেয়ে দেখা ছেলে দেখায় কাজ আমার।
এমনি মিয়া ভাই কিছু বইলে লাগবো?
আমার বলিল তো তোমার মিয়া ভাই বলিল তো বিকা তুমি বিয়ে করবা?
বিয়ে তো আমি করতাম গো।
তুমি বিয়ে করবা তো বলবা না। দু পাঁচশো মেয়ে আমার হাতে ঢেড়ি বাপু, দু পাঁচশো মেয়ে তো সমস্যা নেই, হয়ে যাবে, হাতে আছে মেয়ের গাদা আছে হাতে, তুমি টেনশন করো না। তো কি নিবা? ওই দু চারটে ছেলে পেলেটা নিবা না আবিটা নিবা?
আরে বাপু চেরা।
এটাই আমি বুঝতে পারছি না, হাতে ছেলিয়ে পাচ্ছি না, তো সমস্যা নেই দাদা, আমি এই করি খাই তো আছে, হয়ে যাবে হয়ে যাবে, সমস্যা নেই, তুমি যাও, ঠিক আছে তুমি যাও, আমি দেখবানি তোমার বলবো নি।
আচ্ছা বাপু তাহলে বিষয়টা মাথায় রেখে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও তুমি যাও।
চাচা তো বিয়ের কথা বলিল, এখন চাচা আগে এসে চলে আসছেন জানি। আপু চলে আইসাও?
আর চলে এলাম তো বাপু, তোমার বাড়ি ফেরতে গেলাম, খুঁজে মুজে পালাম না। তো কি খবরটা, সে মেয়ে তো দেখিছি, মেয়ে তো রেডি রাজি, তো বিয়ে শাদী করতে হবে না, চলো তাহলে চলো এসো।
বিয়ে শাদী তো করতে হবে বাপু, তাহলে এখনই যাবা?
হ্যাঁ তো এ কি খাচ্ছ?
কি বাপু এ তুমি চোখ দিয়ে না নিয়ে বাপু এ কিছু নাই।
এ ছাই মাংস খাইলে তো হয়। তাই চলো চলো দেখতে হবে, মেয়ে দেখি তো, চলো রেডি ওখানে চলো দিনি।
চলো চলো
আরে বাবু চ তাড়াতাড়ি চ, মেয়ে তো রেডি, সে মেয়ের বাড়ি মা বাপ কেউ নেই, তাড়াতাড়ি চ। গিয়ে বসে থইছি আমি কথা মতা বলি রেডিমেডি করতে হয়েছি বাবু, তুই এটা বস, তুই এটা এখানে বস, আমি মেয়েটা নিয়ে আসছি বাবু, তুই এখানে বস।
ভয় বাবু।
হ্যাঁ ওই দিনে বস, মেয়ে খুব নদ্দা ছিলে, বাড়ি কেউ নেই, আমি মেয়েটা একটু দেখি নিয়ে আসি দিনি, ওদেরকে হইলে দেখে নিয়ে আসি।
হ্যাঁ
এই সময় বাড়ি কেউ নেই তো, তো বাবু মেয়েটা খুব খাই লোক,
আসসালামু আলাইকুম।
দেখেছ মেয়ে কত ধর্মশীল মেয়ে, হ্যাঁ মেয়ে সেই মেয়ে, মেয়ে খুব ধৈর্যশীল। হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম চাচা।
আরে বাবু আরাম করে না বাবু, থিরে খা থিরে খা, তোরই হবে।
মাল
আমি থাকা পর্যন্ত বিয়ে তোরই হবে। তুই একটু থাম দিনে।
মালটুকসা নিয়ে চাচা,
আরে বাবু থাম থাম, একটু থাম দিনে, থেমি সেমি খা। কি হবে কষে দেখো দিনি, তুই একটু দেখবি, একটু দেখবি, হ্যাঁ একটু দেখ দেখ,
একটু দেখাও দিনি, একটু দেখাও দিনি।
দেখবি। এই দে এই দে একটুখানি দেখ, এই দে দেখ, এই দে একটুখানি।
ওরে চাচা,
আহ কি মালটুকুন দেখি ছেলে পড়িয়ে গেল। ও আরে বাপু থুই শুই খা, তোরই হবে, তোরই হবে, টেনশন কোথায়, তোরই হবে।
ও চাচা মালটুক,
মেয়ে সমস্যা নেই, মেয়ে তোরই হবে। মেয়ে আরাম করলে হয়। তো আর পছন্দ, মেয়ে পছন্দ আছে
চাচা এই মালটুকুই তো আমার দরকার গো।
তাহলে তাহলে ঠিক আছে, হয়ে গেছে বি ফাইনাল।
এ
আমি বলা মানে বি ফাইনাল, তাহলে তোরই হইলো। আচ্ছা আমি থোয়াসতে গেলাম, মেয়ে কোনো লজ্জাশীলি তো বাপু, মেয়ে কোনো লজ্জাশীলি। আমি একটু থোয়াসি, হ্যাঁ একটু থোয়াসি মেয়েটা, আমি থোয়াসি, তারপরে এসে বলছি কথা তোর। বিয়ে তো হয়েই গেল তো বাপ, মাওলা মানুষ, একটু করে কর্মী খাস।
अभी मजा आएगा ना।
আর কি বলবো, এ দা বাপ তোর হাতে তুলে দিলাম, এই নে। মেয়েটা একটু দেখে শুনে রাখিস, বুঝতেই পারছি, একটু দেখে শুনে রাখিস, ঠিক আছে?
হ্যাঁ বাবা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই।
মাওলা মানুষ,
মালটুকু তো দিয়েছো চাচা,
যা বাবা যা, যা করি করি খাগা দিন তোর একটু খাগা যা।
বউটুকু না
তাই তো বিয়েটা দিলাম, ইনকাম ভালোই হইল। আমি তো এটাই চাচ্ছিলাম, বউ থাকে না থাকুক, না না থাকুক, আমার তো আবার কপাল পোড়া, লোকের বিধি দিকে বউ চলে আসে আমার বাড়ি, কি যে হবে ওপর আল্লাহ জানে। তো যাহাই হোক আমার তো একটু কিছু হইল।
চাচা মালটুকুন তো দিলে যাই আগে। শুভরাত্রি।
मेरा मजाक।
আমি দরজাটা দিয়ে নি আগে। চাচা তো ভুলে গেল, আল্লাহ কি
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি জানি, এই দরজা যেন খুলিস নে। ও আল্লাহ, ও আল্লাহ, চাচা আমার কইছে কি, ও আল্লাহ,
मुझे मारो मारो मुझे मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
চাচা শালা মালটুকুন কইছে কি, শালা মালটুকুন দিল কি, আমি দেখলাম কি আর আমার হয়েছে কি। সেই ছেলের মতো সাদা দবদবি ফর্সা দেখলাম মেয়েটা দেখার সময়,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का।
আর এখন দেখি ও আল্লাহ।
Sorry ass D J.
ও আল্লাহ, হলো কি? আমার গায়ে হাত দিবি না, সর সর। কালকে তোর আমি তালাক দেবো। ওরম বউ আমার দরকার নেই। আর শালা শালা তোমার আমি দেখছি, তুমি আমার কাছে কাজটুকুন করেছো কি শালা শালা। তো বউ আমার দরকার নেই, তো বউ আমি কালকেই বাদ দেবো, পারবো না তোর সাথে বাসর।